বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি তোমাদের নিকট পাঠিয়েছি একজন রাসূল সাক্ষীস্বরূপ, যেমন আমি ফেরাউনের নিকট রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফেরাউন রাসূলকে অস্বীকার করল, তাই আমি তাকে শক্ত শাস্তি দিলাম। সুতরাং তারা রক্ষা পাবে কি? সেদিনকে মিথ্যা জানবে যে দিনটি শিশুকে বৃদ্ধ বানাবো, আকাশ ফেটে যাবে, আল্লাহর ওয়াদা পূরণ হবে, নিশ্চয়ই এটা এক নসিহত। তবে যার ইচ্ছে সে যেন প্রভুর পথ ধরে। আপনার রব জানেন যে আপনি ধ্যানমগ্ন থাকেন রাত্রির প্রায় 2/3 অংশ, কোনো সময় অর্ধেক, কোনো সময় 1/3 অংশ, ও আপনার সাথীদের একটি দল। আল্লাহ দিন ও রাত্রি নিয়ন্ত্রণ করেন। তিনি জানেন যে তোমরা তার হিসাব রাখতে পারবে না। তিনি তোমাদের দয়া করেছেন, তোমরা তো ভুলের মধ্যে আছো। তো তোমরা কিছু কোরআন পড়ো। আল্লাহ এটা জানেন যে তোমাদের মধ্যে কেউ রুগ্ন থাকবে এবং কেউ রিজিকের জন্য ভ্রমণ করবে, আর কেউ আল্লাহ যেটুকু সহজ রাস্তায় জিহাদে লিপ্ত থাকবে। তাই ততটুকু কোরআন পড়ো আর নামাজ কায়েম করো ও জাকাত প্রদান করো। আল্লাহকে নিষ্ঠার সাথে কার্যে হাসানা দাও এবং যে নেকি স্বীয় উপকারার্থে প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে, তা অতি উত্তম ও ভালো পুরস্কার। ও আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো বাহিরের দৃশ্য দিয়েই আজকের ভিডিওটি শুরু করেছি। তো এটা ছিল সকাল 11টার দিকের ভিডিও। তো আমি ক্লাস করে হচ্ছে বাসায় আসতেছিলাম, তো বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো এই জন্য আর ভিডিও না করে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করার জন্যই হচ্ছে ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, এখানে ভিডিওর মধ্যে একটা গোল সাদা ডিমের মতো দেখতে পাচ্ছেন। এটা আসলে আমি ভিডিও করার সময় ফ্ল্যাশ লাইটটা জ্বালানো ছিল, আমার মনে ছিল না, খেয়াল করিনি। তো পরে কিছুক্ষণ পরে গিয়েই হচ্ছে দেখলাম আমার ফ্ল্যাশ লাইটটা জ্বালানো আছে। তো কিছুক্ষণ পরেই হচ্ছে অফ করে দিয়েছিলাম। তো নর্মাল দিনগুলাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার প্রতিদিনকার রুটিন আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো খুব সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে এরপরে হচ্ছে নাস্তা রেডি করে তো আমি চলে যাই ক্লাস করার জন্য। তো ক্লাস শেষ করে তারপরে হচ্ছে বাসায় এসে খুব তাড়াতাড়ি করেই হচ্ছে আগে ঘরটা ক্লিন করে নেই। তারপর হচ্ছে যদি রান্নার দরকার হয় তাহলে রান্নাটা সেরে নেই, আর যদি রান্না করা থাকে তাহলে তো আর রান্নার প্রয়োজন হয় না। তো আমাদের আসলে প্রতিদিন রান্না করা হয় না, দেখা গেল একদিন রান্না করলেই তরকারি থেকে যায়। তো যাই হোক, এখানে আমি তিতা ছাড়া কিভাবে করলা ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন। তো এই তো আপনারা দেখতেই পেয়েছেন আমি করলাগুলো কেটে নিয়েছি, আর তারপর হচ্ছে লবণ দিয়ে সামান্য কিছু সময়ের জন্য আমি মেখে রেখেছিলাম করলার মধ্যে। আর অন্যদিকে আমি হচ্ছে আলুও কেটে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে রসুনও কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ। তো কিছু সময় পরেই হচ্ছে আমি খুব ভালোভাবে করলাগুলো কষলে কষলে ধুয়ে নিয়েছি। তো দেখতেই পেয়েছেন অনেকটাই সবুজ কালারের পানি বের হয়েছে, তো তিতাটা অনেকটাই কমে গিয়েছে। তো এভাবে খুব ভালোভাবে আমি 2-3 বার করে হচ্ছে ধুয়ে ফ্রেশ করে তারপর হচ্ছে একটা স্ট্রেইনারে পানি ঝরতে দিয়েছিলাম। তো এরপরে এই তো রান্নায় চলে এসেছি। তো প্রথমেই হচ্ছে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো রসুন কুচি দেওয়ার পরে কিছু সময় পরেই হচ্ছে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। তো আমার এখানে কাঁচামরিচটা অনেক বেশি ঝাল ছিল, তো 2-3টা দিয়েছি, এতেই অনেকটা ঝাল হয়েছিল। তো এই তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি একসঙ্গে সব পেঁয়াজ দিব না, তো রান্নার হচ্ছে একদম লাস্ট দিকে আরও কিছু কুচানো পেঁয়াজ ব্যবহার করব। আর করলা ভাজির ক্ষেত্রে দেখা যায় তেলের পরিমাণ আর হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো এই তো কিছু সময় ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছি। তবে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু করলার মধ্যে লবণ দিয়ে অনেক সময় আমি মেখে রেখেছি, তো এই জন্যই লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। তো এই তো কিছু সময় ভেজে নিয়ে এরপরে হচ্ছে কেটে রাখা এখানে করলা আর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তো এই তো কিছু সময় একটু নাড়াচাড়া দিয়ে এরপরে চুলার জালটা একদম হাই হিটে করে আমি ভেজে নিব। আর অবশ্যই একটু তেলের পরিমাণ আর পেঁয়াজের পরিমাণটা আপনারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর করলা ভেজে নেওয়ার সময় আসলে খুব বেশি নাড়াচাড়া দিলে এতে করে তিতা হয়ে যায়। আর হচ্ছে ঢাকনা ব্যবহার করলে, তো আমি কখনোই করলা ভেজে নেওয়ার সময় ঢাকনা ব্যবহার করি না, এভাবেই হচ্ছে একদম হাই হিটে করে করলাগুলো একটু ছড়িয়ে রাখি, ছড়ানো ফ্রাই প্যান ব্যবহার করে থাকি। তো কিছু সময় একটু হাই হিটে জাল করে নিয়েছি।
আমি
আর এই তো পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে। আর কিছু সময় পরে হচ্ছে আমি একটু ফ্রাই প্যানটা ধরে উল্টে দিব, এতে করে খুব সুন্দরভাবেই হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আপনারা তো দেখেই নিয়েছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। তো লাস্টের দিকে আমি হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে অনেক ভালো লাগে এই জন্যই হচ্ছে আমি দিয়েছি।
কিছু।
তো চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর এভাবে করলাটা ভাজি করলে অনেক মজা হয় খেতে, একদমই তিতা হয় না, খুবই সামান্য তিতা হয়, আর সেটা গরম ভাতে একদমই বোঝা যায় না। আর এই তো এরপরে এখানে হচ্ছে আমি পাবদা মাছ ভিজিয়ে নিচ্ছি। তো পাবদা মাছ ভুনা করব একটু ভিন্নভাবে, ভিন্ন স্বাদে। তো এদেশে যেভাবে প্যাকেটের মধ্যে হচ্ছে মাছগুলো ফ্রোজেন করা থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চাইলে আপনারাও এভাবে ফ্রোজেন করতে পারেন। যে কোনো মাছ ফ্রোজেন করার সময় হচ্ছে মাছের মধ্যে পানি দিয়ে রাখা হয়। তো এভাবে পানি দিয়ে যদি মাছ ফ্রোজেন করা হয় একদম টাটকা থাকে, ভালো থাকে। আর যেহেতু বাংলাদেশে একদম তাজা ফ্রেশ মাছই পাওয়া যায়, তো চাইলে আপনারা এভাবে ফ্রোজেন করতে পারেন। তো এই তো আমি কিছু সময় হচ্ছে ভিজিয়ে তারপর হচ্ছে অফ ক্যামেরাতে আমি ক্লিন করে নিয়েছি। আর এই তো এরপরে আমি একটু লবণ আর হলুদ মেখে নিয়েছি। তো লবণ হলুদ মেখেই হচ্ছে আমি খুব সামান্য সময় একটু ভেজে নিব। তো চাইলে আপনারা কাঁচাও রান্না করতে পারেন। তো আমার কাছে মনে হয় যদি একদম কাঁচা যদি রান্না করা হয় এক্ষেত্রে একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমি কিছু সময় একটু ভেজে নিয়েছিলাম। তো এই তো এরপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। তো কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কিছু সময় একটু ভেজে নিব। আর হচ্ছে অন্যদিকে আমি একটা এই তো মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট নিয়েছি। এখানে জিরা গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু মিক্সড করে আমি একটু পানি দিয়ে গুলে রেখেছিলাম। তো এভাবে যদি গুলিয়ে যদি আগে একটু মিশিয়ে রাখা হয়, এতে করে মনে হয় একদম বাটা মশলার মতোই। তো এই তো এই মশলাটা দিয়েও আরও কিছু সময় আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অবশ্যই মশলাটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে তারপর হচ্ছে মশলাগুলো কষিয়ে নিব। আর এই মাছ ভুনাটার স্বাদটা একটু ভিন্নভাবে আনার জন্যই এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ একটু টমেটো কেচাপ ব্যবহার করছি। তো এভাবে টমেটো কেচাপ দিলেও একটু স্বাদের ভিন্নতা আসে। তো একই রকম আসলে খেতে ভালো লাগে না, একটু ভিন্নভাবেই রান্না করলে মাঝে মাঝে অনেক মজা হয়। তো এই তো ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে আমি কিছু সময় ঢাকনা দিয়ে একটু মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নিয়েছি। তো এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। তো পানিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন। তো এই তো একদম লাস্ট দিকে এখানে আমি দিয়ে দিলাম আরও 2টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম এখানে একদম ফ্রেশ ধনিয়া পাতা। তো পাবদা মাছ যেহেতু অনেক বেশি নরম থাকে, রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো এই তো এরই মাঝে খুবই মজাদার লোভনীয় পাবদা মাছ ভুনা হয়ে গিয়েছে। তো আপনারা যারা একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে খেতে চান, চাইলে আমার এই রেসিপিটা ফলো করে পাবদা মাছ ভুনা করে খেয়ে দেখতে পারেন। তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল এইভাবে রান্নার জন্য। তো এটা ছিল আমার গতকালকের ভিডিও। আমি হচ্ছে ক্লাস থেকে এসেই হচ্ছে তাড়াতাড়ি করেই হচ্ছে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে পুঁই শাক রান্না করে নিব। তো এই তো বরাবরের মতোই হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি পুঁইশাকগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছি। আর অফ ক্যামেরাতে আমি এখানে কোরাল মাছ দিয়ে রান্না করব। কোরাল মাছগুলো হচ্ছে ভেজে নিয়েছি।
তো খুব ভালোভাবে মশলা কষিয়ে আমি পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। তবে আমি পুরা রান্নাটা শেষ দিকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শেষের দিকে খুব ব্যস্ত ছিলাম এই জন্যই। জানি না এখনও পর্যন্ত আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন কি না, যদি থেকে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
তো আমরা
যেহেতু খুবই ছোট ইউটিউবার, তো আপনাদের একটা লাইকই আমার ভিডিওগুলো আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে। আর এই তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে, আর এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও ছিল। তো সন্ধ্যার দিকে একটু ফ্রোজেন করা সমুচা আর হচ্ছে কিছু আলু পুরি ভেজে নিব। আর আমি সবসময় ফ্রোজেন করা যে কোনো এই ধরনের ভাজা পোড়া একটু ওভেনে দিয়েই হচ্ছে 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মতো একটু ওভেনে দিয়ে দিই, এতে করে দেখা যায় বরফটা অনেকটাই কমে যায়। তো অনেক সময় বরফ থাকা এই ধরনের ভাজা পোড়া জিনিসগুলো তেলের মধ্যে দিলে অনেক বেশি তেল ছিটে। যাই হোক, সামুচা আর হচ্ছে পুরি খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের পুরো ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।